আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্বপ্নে সাদা কুকুর দেখলে কি হয়? হ্যাঁ, স্বপ্নে ধলা কুকুর যদি আপনি দেখেছেন কি হয়, আল্লাহ রব্বুল আলামিন কি বার্তা দেন? হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এই বিষয়ে দুই তিনটি তাবির দিয়েছেন। আমরা আশা করি এই দুই তিনটি তাবির যদি শুনতে পারি, তিন মিনিটে আমি কথা শেষ করব। এই দুই তিনটি তাবিরে আমি আপনার জিন্দিগি বদলে দিবেন ইনশাআল্লাহ। মূলত স্বপ্নে যুগে আল্লাহ রব্বুল আলামিন বহুত কিছু বার্তা দিয়ে থাকেন, আমি আপনি না জানার কারণে লাভবান হতে পারি না। আসেন আমরা মূল আলোচনায় চলে যাই। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই উনি বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে সাদা কুকুর দেখলো, ধলা কুকুর দেখলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিল যে তার ওই জায়গার থেকে দুশ্মন অর্থাৎ শত্রু আছে। আপনি যে জায়গায় বসবাস করেন ওই জায়গায় আপনার দুশ্মন অর্থাৎ শত্রু আছেন। আল্লাহ রব্বুল আলামিন এইটি জানিয়ে দিলেন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করেছেন, যদি ওই সাদা কুকুরে আপনাকে কামড় দিয়েছেন তাহলে যে ওই আপনার যে শত্রু আছে, আপনার শত্রুই কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনাকে কিন্তু নুকসান করার চেষ্টা করবেন। যদি ওই সাদা কুকুরে আপনাকে তো কামড় দিতে পারে নাই, কিন্তু আপনার কাপড় ছিঁড়ে ফেলছে, আপনার কাপড় কামড় দিয়ে অথবা খামচে দিয়ে আসর দিয়ে ছিঁড়ে ফেলছে, তাহলে এইটি হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলতেছেন যে আপনার যে মাল অর্থাৎ আপনার যে সম্পদ আছে, ওই সম্পদের মধ্যে ওই আপনার দুশ্মনে আপনার শত্রু কিন্তু ক্ষতিগ্রস্ত করবেন। যদি আপনি স্বপ্নে যুগে দেখতেছেন যে ওই সাদা কুকুরের মাংস আপনি খাইছেন, ওই সাদা কুকুরকে জবাই করছেন, মারছেন, তারপরে আপনি ওই সাদা কুকুরের মাংস খাইছেন, তাহলে এটি দলিল। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করেছেন যে ওই আপনার যে দুশ্মন, আপনার যে শত্রু আছে, তাকে আপনি দিফা করতে পারবেন, তাকে আপনি দূর করতে পারবেন। আর যদি কোনো স্বপ্নদ্রষ্টতা এইটি স্বপ্ন দেখতেছেন যে ওই সাদা কুকুর অথবা কালো কুকুরকে আপনি রুটি দিছেন, খাবার জন্য দিয়েছেন, এইটি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বপ্ন জড়িয়া জানিয়ে দিলেন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনার যে সম্পদ আছে, আপনার যে মাল মাতা ধন সম্পত্তি আছে, ওইখানে বৃদ্ধি হবে। আর যদি কোনো স্বপ্নদ্রষ্টতা এইটা স্বপ্ন দেখেন যে সাদা কুকুরের দুধ সে পান করছেন, তাহলে এটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখাইল যে ওই যে আপনার দুশ্মন শত্রু আছেন, ওই দুশ্মন শত্রু থেকে আপনি ডরাইবেন, বহুত মানে খোফ খাবেন, অর্থাৎ বহুত আপনি ডরাবেন, এর জন্য আপনাকে বাঁচতে হবে তওবা তিল্লা আর আপনি দান সদকা করবেন। এই বিষয়ে হযরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসালাম উনি চারটি তাবির দিয়েছেন যে কোনো যদি স্বপ্নদ্রষ্টতা স্বপ্নে কুকুর দেখেন, সাদা হোক বা কালো হোক বা এমনি কোনো কুকুর কুত্তা দেখুক, তাহলে চারটি তাবির দিয়েছেন। এক নম্বরে উনি তাবির দিয়েছেন যে দুশ্মনী অর্থাৎ আপনার শত্রু আছে। দুই নম্বরে উনি তাবির দিয়েছেন লালচি বাদশাহ অর্থাৎ আপনার দেশে যে বাদশাহ আছে, সরকার আছে, সে লালচি হবেন। তিন নম্বরে উনি তাবির দিয়েছেন যে দানিশমন্দ। চতুর্থ নম্বরে তাবির দিয়েছেন চুগুলখুর আদমি, অর্থাৎ আপনার পিছনে কোনো শত্রু থাকবেন চুগুলখুরি করার জন্য। স্বপ্নে যুগে সাদা কুকুর দেখলে কি হয় আমি একটি একটু করে আপনাদেরকে জানিয়েছি, আশা করি বুঝতে পারছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আপনার যা বিষয় স্বপ্নে দেখছেন আপনি অবশ্যই কমেন্ট করবেন, ওই বিষয়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা আপনি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, আপনি অবশ্যই ওই ভিডিও পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।